আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য ন্যাচারাল মাকড়সা বাটিক দেখাবো, যেটা হলো ন্যাচারাল মাকড়সা বাটিক, খুবই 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 আনকমন এবং ডিফারেন্ট। এটা কিন্তু শুধুমাত্র তাকওয়া অ্যাপারেলসই পাবেন ওয়াল বাংলাদেশের মধ্যে, এটা ভিন্ন কোথাও পাবেন না, কারণ এটা শুধুমাত্র আপনাদের জন্য স্পেশাল করে করে দিয়েছি। আর এত সুন্দর হয়েছে এই বাটিকটা, বিশেষ করে ফেব্রিক্স কনস্ট্রাকশন খুবই অসাধারণ হয়েছে। দেখেন ডিজাইনগুলো করছি আমরা, মাঝখান দিয়ে ডিজাইনটা করছি। এটা যদি পরেন, যদি কেউ পারচেস করে, তাহলে আপনি হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন যে এটার কাপড়ের কোয়ালিটি কেমন। আর এটা হচ্ছে আমাদের দোপাট্টা, খুবই অসাধারণ একটা দোপাট্টা, দেখার মতো একটা দোপাট্টা। এই যে দেখেন কতটা সুন্দর, দেখছেন, দেখার মতো একটা দোপাট্টা, মানে খুবই কালারফুল, মানে মুগ্ধ হয়ে যাবেন এই ড্রেসটা নেওয়ার পরে। আর এটা হচ্ছে আমাদের হাতার কাপড়টা, এত সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে আমাদের প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে, খুবই দারুণ হয়েছে প্রোডাক্টটা। আমি এটার মধ্যে কালারগুলো আমি দেখাই, যেমন এই একটা কালার আছে একদম লাইট কালারের মধ্যে, দেখেন এই একটা কালার খুব সুন্দর একটা কনস্ট্রাকশন। আর এটা শেডিং দেখেন কতটা সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। তারপর এখানে আর একটা কালার আছে, দেখেন এই একটা কালার, আপনি স্ক্রিনশট দেন, হ্যাঁ। তারপর হচ্ছে এখানে কালো আছে, দেখেন কতটা সুন্দর কালো আছে। আমি রেডটা একটু খুলে দেখাই। এই প্রোডাক্টটা আমরা সর্বোচ্চ 100 পিস প্রোডাক্ট দিতে পারবো। যারা পারচেস করতে চান একটু দ্রুত যোগাযোগ করতে হবে, কারণ এটার আমাদের এই পর্যন্ত বহুত চাহিদা আছে। এটা আনার সাথে সাথেই আমাদের প্রচুর অর্ডার আসতেছে। এটা যারা শোরুমে আসছেন সবাই একটা দুটো করে নিয়ে নিয়েছেন, কারণ এটার কাপড়ে হাত দিলে বোঝা যাবে যে এত সুন্দর ফিনিশিং। আর এটা করতেও অনেক কষ্ট হয়, হ্যাঁ, প্রোডাকশনটা খুবই স্লো। আপনি ধরেন মাসে আপনার দুইবার প্রোডাক্ট আসে, 200 পিস প্রোডাক্ট আসে এক মাসে। সো বুঝতেই পারছেন, যেহেতু আমাদের প্রোডাকশনটা অনেক স্লো হয়, কারণ হচ্ছে এটা অনেকগুলো প্রসেস করতে হয়। মাকড়সা বাটিক খুবই চমৎকার। আমার মতে এটার 5টা কালার আছে, আপনার 5টা কালারই নেওয়া উচিত। আমি পার্সোনালি বলবো, যারা আমাদের ভালো বাটিক নিয়ে কাজ করেন তারা এটা 5টা কালারই আপনারা নিয়ে নেবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আশা করি যারা দেখছেন অবশ্যই দ্রুত অর্ডার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।